সিরাজগঞ্জের শাহজাদপুরে যমুনা নদীর ভয়াবহ ভাঙনে গৃহহীন অসহায় পরিবারগুলোর মাঝে নগদ অর্থ সহায়তা দিলেন সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য প্রফেসর মেরিনা জাহান কবিতা। গত বারো জুলাই শুক্রবার বিকেলে কৈজুরি ইউনিয়নের হাটপাঁচিল গ্রামে গৃহহারা অসহায় পরিবারগুলোর একশো জনের মাঝে প্রত্যেককে নগদ দুই হাজার টাকা করে অর্থ সহায়তা তুলে দেন। এ সময় সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক আজাদ রহমান, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও কৈজুরি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সাইফুল ইসলাম, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান লাবণী খাতুন, উপজেলা আওয়ামী লীগ নেতা ও সাবেক এমপি কবিতার রাজনৈতিক পিএস আব্দুল গনি চৌধুরী শুভ্র, সাবেক এমপি মেরিনা জাহান কবিতার সফর সঙ্গী হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় তথ্য ও গবেষণা বিষয়ক উপকমিটির সদস্য ও হাজী মুছা ফাউন্ডেশনের চেয়ারম্যান নজরুল ইসলাম এবং কেন্দ্রীয় আওয়ামী লীগের অর্থ ও পরিকল্পনা বিষয়ক উপকমিটির সদস্য তানভীর আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। এ সময় সাবেক এমপি প্রফেসর মেরিনা জাহান কবিতা বলেন, পানি সম্পদ মন্ত্রী মহোদয়ের সাথে আলোচনা করে নদী ভাঙন রোধে দ্রুততর সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি মানবিক কারণে ব্যক্তিগত অর্থায়নে নদী ভাঙন পরিবারের সামান্য সহযোগিতা করার চেষ্টা করছি, ভবিষ্যতেও এ সহায়তা অব্যাহত থাকবে।